সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে আপনারা ঝিমানো মুরগি খুব সহজে সুস্থ করতে পারবেন। একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো, যেটা আপনার একেবারে নতুন একটি টোটকা। এই ঔষধই ব্যবহার করে কিন্তু আপনি আপনার খামারে কিন্তু প্রচুর পরিমাণ মুরগিকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে একটি গাছের পাতা দিয়ে ঔষধ তৈরি করতেছি। সো ভিউয়ার্স, আমরা মুরগিকে বারো মাস সুস্থ রাখবো এবং মুরগিকে অসুস্থ হতেই দিব না, একেবারে পরিপূর্ণ সুস্থ থাকবে। আপনারা কিন্তু আমাদের মুরগিকে দেখছেন, এই যে পাশে আমরা রেখে দিয়েছি, এই মুরগিটা কিন্তু প্রচুর পরিমাণ ঝিমাচ্ছে। আজকে একেবারে লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো, খুব সহজেই মুরগিকে সুস্থ করে তুলবো এবং বারো মাস সুস্থ রাখতে পারবেন মুরগিকে, সেই পদ্ধতিটি কিন্তু একেবারে খুব সহজেই শিখাই দিব। তো দেখেন, এখানে হচ্ছে আমরা একটি গাছের পাতা নিয়েছি এবং একটি দেখেন রসুন নিয়েছি। এই দুইটি দিয়েই আমরা চমৎকার একটি ওষুধ তৈরি করব, যেটি আমাদের একটি টোটকা ঔষধ, যেই ওষুধটি ব্যবহার করে আমরা সারা বছর মুরগিকে সুস্থ রাখতেছি এবং আপনাদের অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। তো এই জন্য অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো দেখেন, এই যে রসুন, এই রসুনটা তো আপনারা সবাই চেনেন। এই রসুনের কাজ হচ্ছে আমাদের মুরগি অনেক সময় দেখা যায় যে মুরগি অতিরিক্ত আকারে ঝেমায়, মুরগির ঠান্ডা লাগে এবং মুরগি অনেক সময় দেখা যায় যে মাথা উঁচু করে। এই যে আমার পাশে যে মুরগিটা দেখতে পাচ্ছেন না, এই মুরগিটাই কিন্তু শুরুতে দেখছেন যে ঝিমাচ্ছিল এবং মুরগিটা কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, মানে অতিরিক্ত আকারে ঝিমাচ্ছিল। তো দেখেন, এই যে সর্বপ্রথম আমি হচ্ছে এক পোয়া রসুন নিচ্ছি এবং এই এক পোয়া রসুনটা হচ্ছে সুন্দরভাবে যে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন, এই যে পরিষ্কার করে নিলাম রসুনটা, এই দেখেন পরিষ্কার করে, এই দেখেন এই যে এখানে হচ্ছে একটা বয়ম আছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে ব্লেন্ড করব আমি। তো দেখেন এই যে দিলাম রসুন, রসুনটা সর্বপ্রথম আমি নিলাম। এর পরবর্তীতে এই দেখেন এই যে এখানে হচ্ছে একটি গাছের পাতা রয়েছে, এই পাতাটি হচ্ছে খুবই কার্যকরী এবং আমাদের মুরগিকে সুস্থ রাখার জন্য প্রচুর প্রয়োজন। তো দেখেন এই পাতাটি কি পাতা আসলেও, এ পাতাটাই হচ্ছে এক কথায় আমাদের মোরিঙ্গা পাতা। মোরিঙ্গা পাতা আপনারা সবাই চিনবেন, কারণ এই মোরিঙ্গা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ মুরগিকে অ্যান্টিবডি তৈরি করার সক্ষমতা, যা আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখে। আমরা কিন্তু এই পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাতাটি কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু ব্যবহার করি এবং আমাদের মুরগিগুলাকে আমরা প্রতিনিয়তই খাওয়াই থাকি। তো আপনারা এই মরি মোরিঙ্গা পাতাটি কিভাবে ব্যবহার করবেন সেটিও কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো দেখেন এই যে এই পাতাটি আমি সর্বপ্রথম দেখেন এই যে আমি এখান থেকে সুন্দরভাবে এড়াই নিলাম। দেখেন এই যে হাতে নিলাম, এইটা হচ্ছে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে ব্লেন্ড করব। তো আমি কিছু পাতা নিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে শুধু যে মুরগিকে খাওয়াবেন এমন কিছু না, এই পাতাটি যদি নিজেরাও যদি ব্যবহার করেন আপনাদের জন্য খুবই উপকার আছে, কারণ এই পাতাটিতে একেবারে মানে আপনার নিজেরও অ্যান্টিবডি তৈরি করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকাংশে কমে যাবে। এটা আপনি নিজেও ব্যবহার করবেন এবং আপনার মুরগিকেও কিন্তু খাওয়াতে পারেন। তো অবশ্যই অবশ্যই দেখেন এই যে এই পাতাটি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর ভিতরে হালকা পরিমাণ পানি দিব, কারণ এটা হচ্ছে ব্লেন্ড করবো এখন বর্তমানে। তো দেখেন এই যে হালকা পরিমাণ পানি দিলাম আমি, পানি দিয়ে এইটার মুখ মুখটা আটকাই দিলাম। দেখেন সুন্দরভাবে এটার মুখ আটকাই দিলাম। আটকাই দেওয়ার পরবর্তীতে এখন হচ্ছে আমি এটা হচ্ছে ব্লেন্ড করব। তো দেখেন এই যে ব্লেন্ড করে নিব এখন। আপনারা চাইলে এটা হচ্ছে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, অথবা এই যে দেখেন এখানে হচ্ছে আমরা একটা গুগলি আছে, এই গুগলিতেও আপনারা চাইলে বেটে নিতে পারেন, সমস্যা নেই, আপনারা যে কোনোভাবে করে নিলে হলো। আমি এটা হচ্ছে ব্লেন্ডের মাধ্যমে এটা হচ্ছে রস করে নিলাম। দেখেন এই যে খুব সুন্দরভাবে এখানে হচ্ছে রসটা করে নিলাম। এখানে দেখেন আমরা এক পোয়া পরিমাণ পানি নিয়েছি, এই পানির মধ্যে এই রসটুকু দিয়ে দিব। তো দেখেন এই যে রসটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে ঔষধটি কিন্তু তৈরি হয়ে গেল। এই ঔষধটি আমরা কিভাবে ব্যবহার করব সেটিও কিন্তু এখন আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাই দিব। তো দেখেন এই যে ঔষধটা তৈরি করলাম না, এই ঔষধটা হচ্ছে এখন আমি এই যে দেখেন এই যে এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে দিব। দেখেন এই যে খুব সুন্দরভাবে এই পাত্রের মধ্যে দিব। এই মুরগিটা কিন্তু খুবই অসুস্থ, এই মুরগিটাই কিন্তু শুরুতে দেখছেন আপনি। দেখেন এই যে এই মুরগিটারে আমি এখন খেতে দিলাম, এনাফ। এই মুরগিটা কিন্তু এখন আমাদের এই ঔষধটা কিন্তু খাবে। আর এই ঔষধটা খাওয়ার পরবর্তীতে কিন্তু মুরগির খুব সুন্দরভাবে অ্যান্টিবডি তৈরি হবে এবং মুরগি কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।